কেমন আছেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব এয়ার এশিয়া এয়ারলাইন্স নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এপ্রিলের 20 তারিখ হতে এপ্রিলের 25 তারিখ পর্যন্ত মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের কোন কোন দিন ফ্লাইট রয়েছে এবং সিঙ্গেল টিকিটের দাম কত, সাথে আপনারা কত কেজি লাগেজ নিতে পারবেন, বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। প্রিয় বন্ধুরা, প্রতিদিন আপডেট টিকিট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী আপডেট টিকিট নিউজ সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। যেহেতু আজকে আপনাদের মাঝে আলোচনা করব এপ্রিলের 20 তারিখ হতে এপ্রিলের 25 তারিখ পর্যন্ত, তাই প্রথমে আমি দেখছি এপ্রিলের 20 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের কোনো ফ্লাইট রয়েছে কিনা। এপ্রিলের 20 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম 550 রিঙ্গিত। ডাইরেক্ট ফ্লাইট, কোনো ট্রানজিট নেই। সাথে লাগেজ নিতে পারবেন। বুকিংয়ে 30 কেজি, হাত ব্যাগে 7 কেজি, টোটাল 37 কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন যদি আপনারা মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের মাধ্যমে ভ্রমণ করে থাকেন। এপ্রিলের 21 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে এয়ার এশিয়া এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম 550 রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন। বুকিংয়ে 30 কেজি, হাত ব্যাগ 7 কেজি, টোটাল 37 কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এপ্রিলের 22 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের ডাইরেক্ট কোনো ফ্লাইট পাওয়া যায়নি বাংলাদেশের উদ্দেশ্যে। এখন আমি দেখছি এপ্রিলের 23 তারিখে।
এপ্রিলের 23 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে এয়ার এশিয়া এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম 560 রিঙ্গিত। সাথে লাগেজ দিতে পারবেন। বুকিংয়ে 30 কেজি, হাত ব্যাগে 7 কেজি, টোটাল 37 কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এপ্রিলের 24 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের ডাইরেক্ট কোনো ফ্লাইট পাওয়া যায়নি। এখন আমি দেখছি এপ্রিলের 25 তারিখে। এপ্রিলের 25 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম 450 রিঙ্গিত। সাথে লাগেজ দিতে পারবেন। বুকিংয়ে 30 কেজি, হাত ব্যাগে 7 কেজি, টোটাল 37 কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যে কোনো আপডেট টিকিটের দাম জানতে অবশ্যই কমেন্ট করতে পারেন। কমেন্টে লিখবেন কোন তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যেতে চান এবং কখন বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে আসবেন। বিস্তারিত আপনাদের কমেন্টে লিখুন। আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি সবসময়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটি দেখার জন্য।